আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি যে জিনিসটা দেখাচ্ছি এটা হয়তো দেখে আপনারা অনেকে চিনে ফেলছেন। এটা কিন্তু খুব মর্মান্তিক ওষুধি গাছ, কঠিন ওষুধ, কঠিন ওষুধ। অনেকে হয়তো চিনে ফেলেছেন, অনেকে চিনেন না। যারা চিনেন নাই তাদের চেনার জন্য আমি ভালো করে পরিচয় করে দিচ্ছি। এটা হচ্ছে যে আপনার মেগনি গাছের ফল, দেখতে তিতেলের মতন দেখা যায়, কিন্তু তা না, এর কঠিন উপকারিতা আছে। দেখবেন যে গরুতে যদি পেয়ে থাকে, গরু বা ছাগল, ভেড়া, উট, বকরি, এগুলোর মধ্যে দেখুন প্রচুর পরিমাণে এই ফলগুলো কিন্তু খাই ফেলে গাছের গোড়ার থেকে, বা যদি আমরা ই করে দিই তা কিন্তু ওরা খায়। সারাদিন যদি দেন সারাদিনে স্বভাবে একভাবে, এর ভিতরে কিন্তু অনেকটা উপকারিতা রয়ে গেছে। আমরা হয়তো অনেকে জানি না, এজন্য আমরা হয়তো ব্যবহার করে দেখি না, তাই আপনারা ব্যবহার করবেন। এজন্য আমি আপনাদের এই ভিডিওটা দেখালাম। কী জন্য ব্যবহার করবেন? তাদের কৃমি সমস্যা আছে, গুঁড়া কৃমি, বড় কৃমি, সুতা কৃমি, বিভিন্ন ধরনের কৃমি পেটে আছে, তারাই এগুলো বের করে নিয়ে চুষা খাবেন, দেখবেন মিষ্টি মিষ্টি লাগে। চুষে অল্প একটু আজকে একটু খালেন, কাল করে এভাবে সপ্তাহখানেক চষবেন, দেখবেন যে ইনশাল্লাহ কঠিন উপকার হয়ে গেছে। পেটে যদি কৃমি আছে, আমের সমস্যা আছে, বাতের সমস্যা আছে, আপনার ইনশাল্লাহ গ্যাসের সমস্যা আছে, থাকবে না। ব্যবহার করে দেখেন, আমি কোনো ভাব কথা বলি না, আমি বই থেকেই বলি, কবিরাজি জানি বিধায় বলি, না হলে বলতাম না। কারণ এলো ভিডিও দেওয়া মানে আপনি না করেন আর এক ভাই করবেন, আর এক মা বোন চাচা চাচি খালা হলো অনেক আছে ব্যবহার করবেন, তাদের জন্য দেওয়া। ব্যবহার তো কেউ না অবশ্যই করবেন। আর পারলে গরুর যদি কৃমি হয়ে থাকে গরু বেশি বেশি খাওয়ান। গরু যদি অরুচি হয়, পেটে যদি ভাব দিয়ে ওঠে, গরুকে খাওয়াবেন। গরুকে খাওয়ালে অনেক সওয়াব আছে, অনেক বেনিফিট আছে গরুরে খাওয়াইলে। একটু লক্ষ্য করে কষ্ট করে খাওয়াবেন। আমরা তো ওষুধের উপর নির্ভর হতে কিন্তু এর থেকেই তৈরি হয়। এরকম গাছ গাছালির থেকে, গাছের ফল, গাছের ছাল, গাছের বাকল, গাছের পাতা, গাছের শিকড়, সব কিছু গাছ দিয়েই কিন্তু ওষুধ তৈরি হয়। তো আমরা নিজেরা যদি চেষ্টা করি ইনশাল্লাহ ওষুধ কিন্তু নিজেরাই তৈরি করে খাওয়াইতে পারি বা খাইতে পারি। তো একটু কষ্ট করে এই গাছের বিচিগুলো বের করে নিয়ে আপনি রোদ্রে শুকায় তারপরে গুঁড়ো করে পাউডার করে আপনি ঘরে রাখুন। মাত্র তিন আঙ্গুল দিয়ে এক চিমটি পরিমাণে প্রত্যেকদিন রাতে ভাত খাওয়ার পরে গালে দিয়ে চারটে চারটে ঘুম পড়বেন, দেখবেন তো কী উপকার হয়। একটু খেয়ে দেখেন। যাদের প্রস্রাবের আগে পরে ক্ষয় হয়, গার ভিতরে প্রস্রাব করতে বসলে ঝাড়া মারে, প্রস্রাবে যন্ত্রণা করে, তাদের জন্য বিশাল উপকার করে। আপনি খেয়ে দেখেন ইনশাল্লাহ। আল্লাহ পাকের মসজিদে বললাম ইনশাল্লাহ উপকার হবে, খেয়ে দেখবেন। না জানলে আপনাদের বললাম না, যাদের গরু আছে ফার্মে তারা গরুর জন্য খাওয়াবেন, বিশাল উপকার, শরীর স্বাস্থ্য ভালো হয়ে যাবে, শরীর ফিরে যাবে ইনশাল্লাহ এ গরু খাওয়াইলে। তবে ভাই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পারলে আমার জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু।